বীরভূম জেলা কিষাণ কংগ্রেস কমিটির বৈঠক। বোলপুর শহর ও ব্লক কংগ্রেস কার্যালয়ে আজ বীরভূম জেলা কিষাণ কংগ্রেস কমিটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বীরভূম জেলা কিষাণ কংগ্রেস কমিটির নবনির্বাচিত কমিটির যারা আছেন তাদের নিয়োগপত্র দেওয়া হলো। বর্তমান কেন্দ্রীয় সরকারের যে ভোট চুরি করে গদিতে বসে আছে, এই ইস্যুতে কংগ্রেস কর্মীরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে কংগ্রেস দুশো বছরের ইংরেজ শাসনকে ভারতীয় জাতীয় কংগ্রেস বিতাড়িত করতে পেরেছে। তখন আর এস এস নামক এই দল যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা ইংরেজদের দালালি করেছিল, এটাই আজকে আমরা অর্থাৎ কংগ্রেস কর্মীরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং বীরভূম জেলা কিষাণ কংগ্রেসের পক্ষ হইতে। এছাড়া আগামী ছাব্বিশে যে বিধানসভা আসছে বীরভূম জেলায় আবার যেন জাতীয় কংগ্রেস ফিরে আসে, সেই জন্য আবার সকলকে নিয়ে একসাথে চলার ডাক। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES.
আর এক জেনারেল সেক্রেটারি আমাদের সিনিয়র কংগ্রেসের নেতা এখন আমাদের সাথেই আছেন, অভয় মজুমদার মহাশয়। এরপরে আমাদের আরেকটা জন জেনারেল সেক্রেটারি আব্দুল রহিম, আমাদের বীরভূম জেলার কিষাণ কংগ্রেসের জেনারেল
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের বীরভূম জেলার যে কিষাণ কংগ্রেস আছে, সেই কিষাণ কংগ্রেস মাদার কনসার্নের একটা অঙ্গ, তার যে নবনির্বাচিত কমিটি তৈরি হলো, সেই কমিটির যারা আছেন তাদেরকে আজকে নিয়োগপত্র তুলে দেওয়া হলো যে আমাদের রাহুল গান্ধীর ঘোষিত নীতি, যে মোদি সরকার যে ভোট চুরির মাধ্যমে গদিতে বসে আছে, যে ভোট চোর গদি চোর, এই ইস্যুতে আমাদের আজকে এখানে আমাদের সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হলাম কংগ্রেস কর্মীরা যে আমরা দুশো বছরের ইংরেজ শাসনকে যখন আমরা এই কংগ্রেস কর্মীরা বিতাড়িত করতে পেরেছে, তখন এই আরএসএস নামক দল যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, এই জনসংঘ, এই বিজেপি যারা স্বাধীনতার ইংরেজদের দালালি করেছিল, তাদেরকে ভারতবর্ষ থেকে গদিচ্যুত করতে হবে।
আমি এইটা দিচ্ছি আপনি সেই জেরক্স কপিটা আনেন নাই, ওইটা দিয়ে দাও।
এটাই আজকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হলাম ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং বীরভূম কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে।
আগামী দিনে কি চিন্তা ভাবনা,
আগামী দিনে সামনে যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে বীরভূম জেলায় কংগ্রেস যেন আবার সেই পুরা নিজের জায়গায় ফিরে পায়, সেজন্য আবার দেখতে পাচ্ছেন যে পুরনো যারা মানুষ আছে, যারা যোগাযোগের অভাবে বলুন, রাগ বলুন, অভিমান বলুন বা নেতৃত্বের ব্যর্থতায় বলুন, যার জন্য দূরে সরে ছিল, তারা আবার এক জায়গায় এসছে। পুরনো সব আমাদের যারা বাট ঠাকুরদা আছেন, তারা সবাই মিলে আবার এসছেন যে আমাদের যে কোনো উপায়ে যে এই মোদী সরকার আছে, এই মোদী সরকারকে উৎখাত করতে হবে, তবেই ভারতবর্ষের উন্নতি হবে। কংগ্রেস যে দিশা দেখিয়েছে, কংগ্রেস যে ভারতবর্ষের স্বাধীনতা দিয়েছে, মানুষের অধিকারের ক্ষমতা দিয়েছে, মানুষের কথা বলার ক্ষমতা দিয়েছে, মানুষের খাদ্যের অধিকার দিয়েছে, মানুষের কর্মসংস্থানের অধিকার দিয়েছে, সেই অধিকারকে আবার ফিরিয়ে দিতে আমাদের আজকের এই সংকল্প এবং আজকের আমাদের এই মিটিং।
কি বার্তা দেবেন?
আমরা এখানে আপনাদের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে ভারতবর্ষে একমাত্র শান্তি শৃঙ্খলা এবং ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, ভারতবর্ষের উন্নতি করতে পারে একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেস। একশো চল্লিশ বছরের দল, যে দল ভারতবাসীকে স্বাধীনতা এনে দিয়েছিল, যে দল ভারতবর্ষে দুশো বছর ইংরেজ শাসনকে ইংরেজদিকে বিতাড়িত করতে পেরেছিল, সেই একমাত্র কংগ্রেসই পারে। মানুষ এটা বুঝতে পেরেছে যে রাহুল গান্ধীর নেতৃত্বে আবার নব ভারতবর্ষ গড়ে উঠবে, মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে, আমাদের ছেলেরা পড়াশোনার সুযোগ পাবে, কৃষক তার কাজ ফিরে পাবে, শ্রমিক তার কাজ ফিরে পাবে, নতুন করে কলকারখানা তৈরি হবে। এই এতে আমাদের আজকের এই সংকল্প।
আপনার নামও পরিচয়।
সঞ্জয় অধিকারী, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।